জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। আজ পাঠ করব মহিষাসুর বধের কাহিনী। মহিষাসুর বধের কাহিনী। মহর্ষি মেধস সুরথ রাজাকে বলেছিলেন, প্রাচীনকালে যখন মহিষাসুর স্বর্গের রাজা ছিলেন তখন দীর্ঘ একশত বৎসর ধরে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অসুরদের কাছে দেব সৈন্যরা পরাজিত হয়েছিলেন এবং দেবতাগণকে পরাজিত করে মহিষাসুর ইন্দ্রের সিংহাসনে আরোহণ করেছিলেন। তখন পরাজিত দেবতাগণ পদ্মযোনি ব্রহ্মাকে অগ্রে নিয়ে ভগবান শিব এবং বিষ্ণু যেখানে ছিলেন সেখানে গমন করলেন এবং সেখানে গিয়ে এই সমস্ত ঘটনা তাদেরকে অবগত করলেন। দেবতাদের উপর এই অত্যাচারের কথা শুনে ভগবান শিব এবং ভগবান বিষ্ণু দুজনেই প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে পড়লেন এবং তাদের চোখ থেকে এক বিরাট জ্যোতি নির্গত হতে লাগলো। তারপর সেই তেজ একত্রে মিলিত হলো এবং শেষে সেটি একটি নারী মূর্তিতে পরিণত হলো। সেই নারীর মুখমণ্ডল গঠিত হলো শম্ভুর তেজে, যমের তেজে হলো কেশ, বিষ্ণুর তেজে গঠিত হলো বাহুমণ্ডল, তারপর চন্দ্রের তেজে গঠিত হলো সেই নারীর স্তনদ্বয়, ইন্দ্রের তেজে দেহের মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা ও উরু এবং পৃথিবীর তেজে গঠিত হল সেই নারীর নিতম্ব দেশ। ব্রহ্মার তেজে পদদ্বয়, সূর্যের তেজে পায়ের আঙুল, বসুদেবের তেজে হাতের আঙুল এবং কুবেরের তেজে নাসিকা নির্মিত হয়েছিল। এরপর প্রজাপতির তেজে তার দন্তসমূহ এবং অগ্নির তেজে নয়নত্রয় গঠিত হল। সন্ধ্যাদয়ের তেজে গঠিত হল সেই নারী মূর্তির ভ্রুদয়, বায়ুর তেজে কর্ণদয় এবং অন্যান্য যত দেবতাদের তেজে তার শরীরের বিভিন্ন অবয়ব নির্মিত হল। এভাবে মঙ্গলময়ী মায়ের বিশিষ্ট মূর্তি আবির্ভূতা হলেন। ভগবান শিব তখন তার ত্রিশূল থেকে শূল আকর্ষণ করে সেই শূল দেবীকে করলেন অর্পণ। ভগবান বিষ্ণু নিজের সুদর্শন চক্র থেকে আরেকটি চক্র আকর্ষণ করে দেবীর হস্তে অর্পণ করলেন। বরুণদেব দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি এবং বায়ু দিলেন বানপূর্ণ তুনির্দয় সহ ধনুক। দেবরাজ ইন্দ্র তার বজ্র থেকে একটি বজ্র আকর্ষণ করে দেবীকে অর্পণ করলেন এবং তিনি ঐরাবতের কাছ থেকে ঘণ্টা আনয়ন করে তা দেবীকে অর্পণ করলেন। যমরাজ তার কাল দণ্ড থেকে একটি দণ্ড উৎপাটন করে দেবীর হস্তে অর্পণ করলেন। বরুণদেব দিলেন স্বীয় পাশ, স্বীয় পাশ থেকে একটি পাশ দেবীর হস্তে অর্পণ করলেন। আর প্রজাপতি ব্রহ্মা দিলেন অক্ষমাল এবং কমণ্ডলু। দিবাকর দিলেন দেবীর সমস্ত লোমকূপে রশ্মি, মহাকাল দিলেন খড়গ এবং ঢাল, পরশুরাম দিলেন অতি সুদৃশ্য একটি পরশু, নানাবিধ অস্ত্র এবং অভেদ্য বর্ম। হিমালয় দেবীকে দিলেন সিংহ এবং বিভিন্ন রত্নরাশি। কুবের দিয়েছিলেন সুরাপূর্ণ পানপাত্র, আর অনন্তনাগ দিয়েছিলেন মহামণি ভূষিত মণিহার। এইভাবে দেবী সেই সমস্ত অস্ত্রশস্ত্রে সুসজ্জিতা হলেন। নানা অস্ত্রে ভূষিতা হয়ে দেবী উচ্চহাস এবং সিংহনাদ করতে লাগলেন। তার সেই ঘোর নিনাদে সমগ্র নভমণ্ডল পরিপূর্ণ হল, সমগ্র ধরণী যেন কম্পিত হতে লাগল। তখন দেবতাগণ এই ঘটনা দেখে সিংহ বাহিনীকে লক্ষ্য করে জয়ধ্বনি দিতে লাগলেন এবং মুনিগণ অন্তঃকরণ থেকে দেবীর স্তব স্তুতি গাইতে লাগলেন। এদিকে অসুরগণ সমগ্র ত্রিলোককে সংক্ষুব্ধ দেখে অগণিত সুসজ্জিত সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলেন। সঙ্গে সঙ্গে মহিষাসুরও এসে উপস্থিত। এবার দেবীর সাথে সেই অসুরদের ঘোর যুদ্ধ শুরু হলো। একে একে অসুরগণ পরাজিত হতে লাগলো। এবার মহিষাসুরের সেনাপতি চিক্ষুর এবং চামর অন্যান্য অসুরদের সাথে নিয়ে চতুরঙ্গ সেনাবাহিনী পরিবেষ্টিত হয়ে যুদ্ধ শুরু করল। সেই যুদ্ধে উদগ্র নামক এক মহাসুর ছয় অযুত এবং মহাহনু নামক এক অসুর সহস্র অযুত রথ নিয়ে যুদ্ধ করেছিল। সেই যুদ্ধে অশিলোমা এবং বাস্কল তারা রণক্ষেত্রে এলো এবং যথাক্রমে পঞ্চাশ নিযুত ও ছয়শত অযুত রথে পরিবৃত হয়ে যুদ্ধ শুরু করল। পারিবারিক নামক এক অসুর সেই যুদ্ধস্থলে বহু সহস্র হস্তি, অশ্ব এবং কোটি সংখ্যক রথে পরিবেষ্টিত হয়ে যুদ্ধ আরম্ভ করল। বিড়ালাক্ষ নামক এক অসুর পঞ্চাশ অযুত রথে পরিবেষ্টিত হয়ে যুদ্ধ করতে লাগলো। এছাড়াও অন্যান্য অসুরগণ হস্তি, রথ, অশ্ব ইত্যাদি নিয়ে যুদ্ধ শুরু করল। আর মহিষাসুর মহিষাসুর বহু কোটি রথ, হস্তি এবং অশ্ব নিয়ে যুদ্ধে প্রবৃত্ত হলেন। অসুরগণ খড়গ প্রহারে দেবীকে হত্যা করতে উদ্যত হলে মহামায়া চণ্ডিকা দেবী অবলীলাক্রমে সেই সমস্ত অস্ত্রকে খণ্ড খণ্ড চূর্ণ বিচূর্ণ করতে লাগলেন। তখন শুরু হলো ঘোর যুদ্ধ। দেবীর বাহন ক্রুদ্ধ হয়ে কেশর কম্পিত করে অরণ্য মধ্যে হুতাশনের ন্যায় অসুর অসুর সেনাপতিদের মধ্যে বিচরণ করতে লাগলো। রাগান্বিত দেবীর নিঃশ্বাস থেকে সৃষ্টি হতে লাগলো অসুর নিধনকারী অগণিত সৈন্য। এই সমস্ত সৈন্যেরা দেবীর শক্তিতে পরিপূর্ণ হয়ে তারা পরশু, ভিন্দিপাল, অসি এই সমস্ত অস্ত্র নিয়ে অসুরদেরকে দমন করতে, নিধন করতে উদ্যত হল। এরপর দেবী ত্রিশূল, অসি, গদা, ইত্যাদি নানা রকমের অস্ত্র হাতে নিয়ে এই সমস্ত অসুরদেরকে নিধন করতে শুরু করলেন। আশ্চর্যের ব্যাপার, কতগুলি অসুরকে মা ঘণ্টাধ্বনিতে বিমুগ্ধ করে ভূমিতে নিপাতিত করলেন। অপর কতগুলি অসুরকে পাশবদ্ধ করে ভূতলে আবদ্ধ করতে লাগলেন। অনেক অসুরের হাত কাটা গেল, অনেকের জঙ্ঘা কাটা গেল, আবার অনেকের মস্তক দেশ বিচ্ছিন্ন হয়ে বহুদূরে উড়ে গিয়ে পড়ল। আরো অদ্ভুত ব্যাপার যে কতগুলি অসুর মাথা কাটা অবস্থায় কবন্ধের মতো নাচতে শুরু করল। রণক্ষেত্রে বইতে লাগলো রক্তের নদী। মা অম্বিকা এবার ক্ষণকালের মধ্যে এই সমস্ত অসুর কুলের বিপুল সেনাবাহিনীকে ধ্বংস করলেন। এরপর অসুর সেনাপতি চিক্ষুর অম্বিকার প্রতি ধাবিত হলেন। এবার অসুর সেনাপতি চিক্ষুর অম্বিকার প্রতি ধাবিত হন। দেবী তখন চিক্ষুর স্বর ছেদন করে সারথীকে হত্যা করলেন, আর তারপর সেই ছিন্ন ধনু অসুরের শরীর বিদ্ধ করলেন। সেই অসুর তখন খড়গ ও চর্ম ধারণ পূর্বক দেবীর প্রতি ধাবিত হন এবং সিংহকে প্রথমে আঘাত করে দেবীর বাম হস্তে আঘাত করল। সেই অসুর এবার খড়গ ও চর্ম ধারণ করে সিংহকে আক্রমণ করে দেবীর বাম হস্তে আঘাত করল, কিন্তু দেবীর হস্তস্পর্শে অসুরের সেই খড়গ মুহূর্তের মধ্যে টুকরো টুকরো হয়ে গেল। সে তখন ক্রোধে শূল গ্রহণ করল। দেবীও তা দেখে শূল নিক্ষেপ করলেন। দেবীর শূলে চিক্ষুরের শূল টুকরো টুকরো হয়ে গেল এবং সেই শূলে চিক্ষুরের শরীরও টুকরো টুকরো হয়ে গেল। চিক্ষুর নিহত হলে দেবীর সাথে যুদ্ধ করতে শুরু করলো চামর, কিন্তু দেবী প্রচন্ড হুঙ্কার করে চামরের শক্তিকে নিঃশক্তি করে ভূমিতলে নিপাতিত করলেন। চামর তখন শূল নিক্ষেপ করল, কিন্তু দেবী তাও ছিন্ন করে দিলেন। তখন চামরের সাথে বাহুযুদ্ধ শুরু হলো এবং চামর হস্তি থেকে ভূতলে অবতরণ করল। উভয়ের মধ্যে শুরু হলো দারুণ যুদ্ধ। এবার দেবী আকাশে উল্লম্ফন পূর্বক করপ্রহারে চামরের শরীর থেকে মাথাকে পৃথক করে দিলেন। সেই সঙ্গে দেবী উদগ্র অসুরকে শিলা বৃক্ষাদি প্রহারে এবং করাল অসুরকে দন্তমুষ্টি ও তল প্রহারে নিপাতিত করলেন। এরপর একের পর এক অসুরের সাথে দেবীর যুদ্ধ হতে লাগল। উদ্ধত অসুরকে পদাঘাতে, বাষ্কল অসুরকে ভিন্দিপাল অস্ত্রে, তাম্র ও অন্ধক অসুরকে বাণ প্রয়োগে, এভাবে দেবী একের পর এক অসুরকে নিহত করলেন। দেবীর অসির আঘাতে বিড়ালাক্ষ নামক অসুরের শরীর মাথা থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এরপর দেবী দুর্মুখ নামক অসুরদ্বয়কে শরাঘাতে যমালয়ে প্রেরণ করলেন। মহিষাসুর যখন দেখলেন যে নিচের সৈন্য ক্ষয়প্রাপ্ত হয়েছে, তখন মহিষাসুর মহিষের রূপ ধারণ করলেন এবং দেবীর গণশৈল বৃন্দকে ভীত সন্ত্রস্ত করে তুললেন। শুধু তাই না, বেশ কিছু সৈন্যকে তিনি নিহত করলেন। দেবী এই দৃশ্য দেখে ক্রুদ্ধ হয়ে পাশ নিক্ষেপ করে সেই মহিষাসুরকে বিদ্ধ করলেন। তখন সেই মহিষ সিংহ মূর্তি ধারণ করল। দেবী যখনই তার মস্তক ছেদন করলেন, আর সঙ্গে সঙ্গে সিংহ মূর্তি থেকে এক খড়গধারী পুরুষ বেরিয়ে এলো। দেবী বাণ নিক্ষেপে সেই পুরুষকেও বিচ্ছিন্ন করলেন। দেবী বাণ নিক্ষেপ করে সেই পুরুষকেও বিচ্ছিন্ন করলেন। অসুর তখন মহাগজের রূপ ধারণ করে দেবীর বাহন মহাসিংহকে শুণ্ড দ্বারা আকর্ষণ করে ভয়ানক গর্জন করতে লাগল। দেবীও তখন সেই আকর্ষণকারী হস্তির শুণ্ডকে খড়গ দ্বারা বিচ্ছিন্ন করলেন। অনন্তর সেই মহাসুর পুনরায় মহিষ রূপ ধারণ করে উন্মত্ত হয়ে উঠল। এই দৃশ্য দেখে জগন্মাতা পুনঃ পুনঃ মধুপান এবং নয়নে হাস্য করতে লাগলেন। মহিষাসুর তখন ভয়ঙ্কর গর্জন এবং শৃঙ্গদ্বয় দ্বারা চণ্ডিকার প্রতি পর্বত সকল নিক্ষেপ করতে লাগল। দেবী তখন বললেন, গর্জ গর্জক সনং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়া তয়ি হতে অত্রৈব গর্জিষ্যন্তি আশু দেবতাঃ। রে মূঢ়, আমি যতক্ষণ মধুপান করি তুমি ততক্ষণ গর্জন করো। আমা কর্তৃক তুমি নিহত হলে দেবতাগণ এক্ষুনি শীঘ্র গর্জন করবেন। এই কথা বলে দেবী এবং মুক্তা সমুৎপত্ত সারূঢ়াতং হাসুরম পাদেনাক্রম্য কণ্ঠে চ শূলে নৈনম তাড়ায়ত। এই কথা বলে দেবী লম্ফ দিলেন, মহিষাসুরের উপর আরোহণ করলেন এবং তার বক্ষে শূলাঘাত করলেন। কিন্তু মহিষাসুরের কাতর প্রার্থনায় দেবী তাকে প্রাণে মারলেন না। এরপর এক বিশাল খড়গাঘাতে দেবী তার মাথা কেটে মাটিতে লুটিয়ে দিলেন। তখন সৈন্যের দৈত্য সকল হাহাকার করতে লাগলো, অনেকে পালিয়ে গেল এবং দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। দেবতাগণ স্বর্গীয় মহর্ষিদের সাথে একত্রিত হয়ে দেবী দুর্গাকে স্তব স্তুতি করতে লাগলেন। গন্ধর্বপতিগণ গান করতে লাগলেন এবং অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন। শ্রী শ্রী মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত মহিষাসুর বধ কাহিনী সমাপ্ত। মা দুর্গার কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, দুর্গাপূজা সকলের আনন্দে এবং ভালোভাবে কাটুক। আজ এই পর্যন্তই, নমস্কার।